ফ্রান্সের প্যারিসে সিরিজ বোমা হামলায় নৃশংস হত্যাযজ্ঞের পর দেশটিতে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রবাসী বাংলাদেশিরা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন,
প্যারিসের এই সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই যে সন্ত্রাস কোনো সমাধান নয়, সন্ত্রাস কোনোদিন শান্তি আনে না, সন্ত্রাস শুধু সমস্যাই বাড়ায়। স্পেশালি এই প্রবাসীদের জন্য, আমাদের বাংলাদেশি যারা আমরা এখানে আছি, সেটা সমস্যার বৃদ্ধি করবে।
আমরা অত্যন্ত দুঃখিত এবং বিদেশের মাটিতে আমি ব্যক্তিগতভাবে মুসলমান হিসাবে, আমরা যারা মুসলমানবাসী এখানে আছি প্যারিসের বুকে, আমরা সবাই এটাকে ঘৃণার চোখে দেখছি এবং আমরা এটাকে নিন্দা জানাই।
ইম্পোর্ট এক্সপোর্ট সহ বিভিন্ন এই জন্য আমরা
এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে বঙ্গবন্ধু পরিষদ ফ্রান্সের আয়োজনে পালিত হয়েছে প্রতিবাদ সভা।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নিরাপত্তার জন্য সরকারকে অবহিত করে যাতে এই মুহূর্তে তার সফর ক্যান্সেল করা হোক এবং
তরফ থেকে এই হামলা নিন্দনীয়, নিন্দা জানাচ্ছি।
হামলার তীব্র নিন্দা জানাই।
আমরা বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে গভীর নিন্দা জানাচ্ছি।
প্যারিসের স্থানীয় পূবালী চত্বরে বোমা হামলায় নিহতদের স্মরণে সমবেদনা জ্ঞাপন করে পুষ্পস্তবক অর্পণ করে বিভিন্ন দেশের সামাজিক
অন্যতম সন্ত্রাসী হত্যাকাণ্ডটি ঘটে গেল, এটা মানবতার সভ্যতার বিপক্ষে একটি হত্যাকাণ্ড।
বোমা হামলার আমি বাংলাদেশি কমিউনিটি এবং একজন সচেতন নাগরিক হিসাবে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
France তৃণমূল বিএনপির পক্ষ থেকে নিহতদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করা হয়। সন্ত্রাসী হামলার নিন্দা জানান সভাপতি ইকবাল হোসেন আলী, সাধারণ সম্পাদক আবুল কাশেম, কেন্দ্রীয় যুবদল নেতা সাইফুল আলম রাসেল, লাইলিন আহমেদ, সাইদুল ইসলাম সহ আরও অনেকে।
যেখানে সন্ত্রাস সেখানে আমাদের তৃণমূল বিএনপির প্রতিবাদ।
আজকে ফ্রান্সে যে সন্ত্রাসী হামলা হয়েছিল তা যে কোনো ধর্মের হোক, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি।
নিহতদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি প্রকাশ করছি।
সন্ত্রাসী হামলা হয়েছিল।
সিরিজ বোমা হামলায় নিহতদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি জানান বৃহত্তর কুমিল্লা সমিতি ফ্রান্স।
বর্বরোচিত সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
যে সিরিজ বোমা হয়েছে তার প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
আমরা সকল সন্ত্রাসের বিরুদ্ধে।
ইতালি প্রবাসী বাংলাদেশিরা তাইফুর রহমান ছোটনের নেতৃত্বে বোমা হামলায় নিহতদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করেন এবং সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়ে ক্ষোভ প্রকাশ করেন।
ইতালিয়ান প্রবাসী বাংলাদেশিরা আমরা আজকে প্যারিসের মাটিতে এসেছি। এখানে যে নৃশংস হত্যাযজ্ঞ হয়েছে তার প্রতিবাদ জানাতে এবং তার নিন্দা জানাতে।
ঘটনা ঘটেছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি।
সমস্ত দেশগুলো এখানে আজকে সমবেদনা জানিয়েছে। আমি ফেরদৌসী আক্তার পলি, কেন্দ্রীয় বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে এখানে সমবেদনা জানাচ্ছি। আমরা আশা করব ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হবে না। paris থেকে ফেরদৌসী আক্তার।